Everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব আর লাউ দিয়ে আজকে মাংস দিয়ে গরুর মাংস দিয়ে বানাবো। এখানে আমি মিষ্টি কুমড়াকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ বিদেশ থেকে যেখান থেকে ভিডিওটা দেখবেন আপনারা আশা করি লাইক কমেন্ট করে যাবেন। দেখুন কত সুন্দর করে পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি, ধনিয়া পাতা নিয়েছি, এখানে কিছুটা আমি শুকনা মরিচ নিয়েছি, ধনিয়া নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, একটা দারচিনি নিয়েছি। এটা আমি ব্লেন্ডার সাহায্যে আমি ভালোভাবে পিষে নিব। এখানে আমি লাউগুলো কেটে নিয়েছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, অবশ্য ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এখানে আমি গরুর মাংসগুলোকে ধুয়ে ভালোভাবে নিয়েছি। তো ভাবছি যে আজকে লাউ দিয়ে গরুর মাংস দিয়ে বানাবো। আর এদিকে আমি ব্লেন্ডারটা নিয়েছি, ব্লেন্ডারের সাহায্যে আমি মরিচগুলো পিষে নেব, ধনিয়াগুলো একসাথে দিয়ে দিব, দিয়ে আমি ভালোভাবে পিষে নিব। তো আপনারা কেমন আছেন? প্লিজ প্লিজ আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে ভিডিওটা। এখন আমি ধনিয়াগুলো আর মরিচগুলো একসাথে ব্লেন্ডার আমি ঢেলে নিয়েছি। আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম, এটা পিষে নিব। এখানে আমি একটা প্যান ছড়ালাম, প্রথমে প্যানটা একটু গরম হয়ে গেছে। এখন আমি তেলটা ঢেলে দিয়েছি। তেলটা ঢেলে দেওয়ার পর আমি তিন চার কোয়ার মতো রসুন দিয়ে দিলাম, দু তিনটের মতন আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। একটু হালকা কালার বাদামি কালার হয়ে যাবে, তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হয়ে যাবে, তারপরে আমি মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে ভাজি করে নেব। এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু করে পাঁচফোড়ন আমি ঢেলে দিচ্ছি, কেননা এটা মিষ্টি কুমড়া ভাজি, এটা এতটা মশলা যাবে না। এখন আমি মিষ্টি কুমড়াটা আমি ঢেলে দিচ্ছি, হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়ার সবজি হতে আসলে এতটা টাইম লাগে না। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। আবারও আমি ফিরে আসলাম, তিনটা চারটার মতো কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার রেসিপি আজকে এ পর্যন্তই। এখানে আমি আবারও একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, একটা দারচিনি দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করতেছি, বাদামি কালার হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণের, দেড় চামচ পরিমাণের আদা রসুন বাটা আমি এটার সাথে দিয়ে দিয়েছি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমিও সাপোর্ট করব। এখন আমি মাংসগুলো ঢেলে দিলাম, কিছুক্ষণের জন্য আমি ভালোভাবে এটা কষিয়ে নিব আদা রসুনের সাথে।
এখন আমি কিছুক্ষণের জন্য আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ডাকনাটা লাগিয়ে দিব। ডাকনাটা লাগিয়ে দিলাম। আবারও ফিরে আসলাম। দেখুন মাংসটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে তারপর আমি মশলাটা এটার সঙ্গে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটোটা। টমেটোটা দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন টমেটোটা গলে যায় তার জন্য। এখন আমি পিষে রাখা মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের সাহায্যে পিষে নিয়েছিলাম, এই মরিচটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণও আমি দিয়ে দিয়েছি। আর মরিচের সঙ্গে আমি কিছুটা ধনিয়া দিয়ে দিয়েছিলাম, ভাবছি যে তরকারির টেস্টটা অন্যরকম আসবে, তার জন্য আমি মরিচের সঙ্গেও কিছুটা ধনিয়া দিয়ে দিয়েছি। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা। আর মাংস তরকারি খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করি। এখন আমি মাংসটা কিছুক্ষণের জন্য কষিয়ে রেখেছিলাম, তারপর এখন আমি দিয়ে দিচ্ছি সবজিটা। দেখুন লাউগুলা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাল্লাহ। লাউটা আমি ভালোভাবে লাউয়ের সঙ্গে মাংস তো দিয়ে দিয়েছি প্রথম, এটা ভালোভাবে একসাথে কষিয়ে নেব। দেখুন অলরেডি কষানো হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাল্লাহ। এখন আমি অন্য চুলাতে পানি বসাইছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে অ্যাড করব, দিয়ে দিচ্ছি পানিটা। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা লাগিয়ে দিলাম, আবারও ফিরে আসলাম। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, একটু করে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্ত, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। ওকে, আল্লাহ হাফিজ।